আপনি যদি একজন বিগিনার হন এবং সঠিক নিয়মে টাইপিং শিখতে চান কিংবা typingspeed বাড়াতে চান, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওটা আপনার জন্য স্পেশাল একটা ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু কার্যকরী টাইপিংয়ের টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে মাত্র সাত দিনে আপনি টাইপিং শিখে যাবেন সঠিক নিয়মে এবং আপনার টাইপিং স্পিডও অনেক পরিমাণ বেড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আমি Yunus and welcome to my channel. তো কথা কম, আমরা সোজা চলে যাব কিবোর্ডে। তো প্রথমেই বলি, ভালো করে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। টাইপিং করার জন্য অনেক রকমের টিপস রয়েছে, কিন্তু আজকে যে টিপসগুলো আপনাকে দিব সেগুলো কিন্তু একদমই আলাদা এবং খুবই কার্যকরী টিপস। প্রথমত বলি, টাইপিং করতে গিয়ে আমরা শুরুতেই যে ভুল করি, কোনো একটা পেপার নিয়ে বা কোনো একটা বই সামনে রেখে আমরা টাইপিং আরম্ভ করে দিই, দেখে দেখে টাইপও করি আর তারপর স্পিড বাড়ানোর চেষ্টা করি। আর এটা কিন্তু একবারে ভুল একটা পদ্ধতি। সবথেকে ভুল পদ্ধতি এইটা যে এটা কোনো কিছু না জেনে আগেই একটা বই নিয়ে বা কোনো একটা পেপার সামনে রেখে আমরা লেখা আরম্ভ করে দিই। তো এর মতো ভুল পদ্ধতি কিন্তু আর নেই। তাহলে সঠিক পদ্ধতিটি কি? সঠিক পদ্ধতি হচ্ছে প্রথমে আপনি যে টাইপিং করছেন সেটা মাথায় না রেখে প্রথমে আপনাকে এই কিবোর্ডটা সম্পর্কে সঠিক ধারণা নিতে হবে। আমরা কি করি, প্রথমে টাইপিং করতে যাই, এটা কিন্তু একদমই করা যাবে না। প্রথমত এই যে আমাদের কিবোর্ডটা, এবার এখানে অনেকে বলবে আরে কিবোর্ড তো দেখেছি। আপনি কিবোর্ড দেখেছেন ঠিকই, কিন্তু সঠিকভাবে দেখেননি। সঠিকভাবে ভালোভাবে আপনাকে কিবোর্ডটা দেখতে হবে। কিবোর্ডে কি দেখবেন? কিবোর্ডে দেখবেন যে কোথায় কোন কিগুলো রয়েছে বা কোন অক্ষরগুলো রয়েছে। দেখুন একটা জিনিস খেয়াল করুন, ইংরেজিতে যে লেটারগুলো হয় এখানে কিন্তু সেই লেটারগুলো পরপর নেই, মানে এ এর পরে বি, বি এর পরে সি, ডি এরকম কিন্তু নেই, সব কিন্তু উল্টাপাল্টা করে সাজানো। এখানে এ তো, এখানে বি, এখানে সি তো, এখানে ডি, সব উল্টাপাল্টা। তো কাজেই এটা শিখতে গেলে আপনাকে কিছু নিয়ম বা টিপস মেনে চলতেই হবে। সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে কোথায় কোন কিগুলো রয়েছে, ভালো করে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে কিবোর্ডটা। প্রথমত এই কাজটা আপনি স্থির হয়ে শান্তভাবে দেখুন এবং কি দেখবেন। দেখুন এই যে লেটারগুলো রয়েছে, এই লেটারগুলো কিন্তু তিনটা রোতে রয়েছে। এই একটা রো, এই একটা রো এবং এই একটা রো, মানে তিনটা রো। এই মাঝখানের যে রোটা আপনারা দেখছেন এটাকে বলা হয় মিডিল রো বা হোম রো। উপরের যে রোটাকে দেখছেন এটাকে বলা হয় টপ রো, ওকে। আর নিচের যে রোটা রয়েছে সেটাকে বলা হয় বটম রো। I hope আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে টপ রো, মিডিল রো এবং বটম রো, এইটা আপনাকে একদম মুখস্থ করে ফেলতে হবে। টপ রোতে কি কি জিনিস আছে বা কি কি লেটার আছে, P O I U Q W E. R middle রোতে কি কি আছে এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম গেল এইটা। তারপরে দেখুন, I hope আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি আপনাদের একটু জুম করে সামনে নিয়ে দেখাচ্ছি। এই যে এইখানে একটা জে লেটার রয়েছে এবং এইখানে একটা এফ লেটার রয়েছে। এই যে জে লেটার এবং এই এফ লেটার, এই দুই লেটারের নিচেই শুধু একটা করে দাগ রয়েছে, অন্য লেটারগুলোতে কিন্তু নেই। দাগটা আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আমি আপনাদের আবারও জুম করে দেখাচ্ছি, I hope আপনারা ভালো করে খেয়াল করেছেন। তার মানে এটা কি? এটা হচ্ছে পজিশন, মানে আপনার হাতের পজিশন, যেটা আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় টিপস। প্রথমত আপনি দেখে নিলেন যে আপনার কোথায় কোন লেটারগুলো রয়েছে। দ্বিতীয়ত কি করতে হবে, এবার আমাদের হাতের পজিশন ঠিক করতে হবে। আমরা যারা বিগিনার তারা প্রথমেই যে ভুল করি, হাতটা যেখানে খুশি রেখে দিই। কেউ এরকম রাখে, কেউ এরকম রাখে, যেটা সম্পূর্ণ ভুল। কেউ বা কী করে, ডান হাত দিয়ে এপাশের লেটার ওপাশের লেটার সবই টাইপ করে, বা হাতটা খুব কম চালায়। তো সেটা করলে কিন্তু চলবে না। আমাদের ভালো করে বুঝতে হবে যে আমাদের ডান হাত এবং বাম হাতের পাঁচটা যে ফিঙ্গার রয়েছে, এই পাঁচটা ফিঙ্গারের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। এটা এটাকে বলছি ইন্ডেক্স ফিঙ্গার, এখানে মিডিল ফিঙ্গার, তারপরে রিং ফিঙ্গার এবং তারপরে রয়েছে লিটল ফিঙ্গার, আর এই দুইটা হচ্ছে থাম্ব ফিঙ্গার। তো এই যে আমি দাগ দুটো দেখালাম, এবং এই একটা দাগ আর এই একটা দাগ, এই দাগে আমাদের দু হাতের ডান হাত এবং বাম হাতের যে ইন্ডেক্স ফিঙ্গার আছে সেটা থাকবে এইখানটায়, একদম ঠিক এরকম থাকবে। অনেকেই কি করে, অনেকেই জি এর উপর রাখে আর এইচ এর উপরে রাখে, ঠিক এরকমভাবে। এটা কিন্তু একদমই ভুল একটা পদ্ধতি, এজন্যই কিন্তু এই দাগ দুটো দেওয়া হয়েছে। তো আপনার ইন্ডেক্স ফিঙ্গার দুটো, মানে ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার থাকবে জে এর উপরে আর বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গার থাকবে এফ এর উপরে। ওকে, এরপর বাকি যে ফিঙ্গারগুলো আছে সেগুলো পরপর থাকবে, মানে ডি এর উপরে থাকবে, এই যে ডি দেখতে পাচ্ছেন, এই ডি এর উপরে থাকবে আমাদের এই মিডিল ফিঙ্গার। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন, I hope, আমি কিন্তু ছবিটা স্ক্রিনে শেয়ার করেছি। তো তারপরে এই যে এটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার থাকবে এস এর উপরে এবং তারপর লিটল ফিঙ্গার থাকতে হবে এ এর উপরে। ঠিক এরকমভাবে এখানেও কিন্তু তাই, যে এর পরে কে, এল এবং কোলন বা সেমিকোলন, মাঝখানে কিন্তু জি আর এইচ এই দুটোতে কিন্তু কোনো ফিঙ্গার থাকবে না। এবং আমাদের যে থাম রয়েছে এই থাম কিন্তু থাকবে এই স্পেস বার, দেখতে পাচ্ছেন এই স্পেস বারের উপরে। ওকে, তো আমাদের হাতের পজিশনটা কিন্তু এইরকম হতে হবে। I hope আপনারা বুঝতে পারছেন। এবং যখনই আমরা অন্য কোনো অক্ষর টাইপ করতে যাব, মনে করেন আমার এখন ই টাইপ করতে হবে, তাহলে আমার ই অক্ষরটা রয়েছে একদম টপ রোতে, এই যে দেখতে পাচ্ছেন এই ইটা যখন আমরা টাইপ করব বা প্রেস করব, তারপরে কিন্তু আমাদের এই মিডিল ফিঙ্গারটা আবার আমাদের ডিতে আনতে হবে। মানে আমাদের এই হোম রো বা মিডিল রো যে রয়েছে, এই হোম রো বা মিডিল রো এর উপরে কিন্তু আমাদের ফিঙ্গারগুলো সবসময় রেস্ট করবে, মানে এর উপরে কিন্তু সবসময় থাকবে, কখনোই আমাদের ফিঙ্গারগুলো একসাথে যেন টপ রো বা বটম রোতে না থাকে, সবসময় আমাদের ফিঙ্গারগুলো এই পজিশনে থাকবে।
এখানে সবসময় আমাদের এই ফিঙ্গারগুলো কিন্তু রেস্ট করবে, যখন যেখানে যা প্রেস করতে হবে সেখানে প্রেস করে আবার সেই ফিঙ্গারটা আগের পজিশনে আমাদের ফিরিয়ে আনতে হবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। হাতের পজিশন তো গেল, এবার হাতের পজিশনের সাথে সাথে কিন্তু আপনাকে আপনার বসা, বসার পজিশনও ঠিক রাখতে হবে। মানে আমরা কি করি, আমরা অনেকে কি হয় যে যখন বসি সামনের দিকে ঝুঁকে বসি, সামনের দিকে ঝুঁকে কিন্তু একদমই বসা যাবে না। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসতে হবে, যাতে হাতের উপর কোনো রকম প্রেশার না পড়ে। যখন আমরা ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল বা তার থেকে কম অ্যাঙ্গেলে বসি তাহলে কি হবে, হাতের উপরে একটা প্রেশার পড়ে যাবে, যার ফলে আমাদের এই হাতের এই জায়গাগুলোতে ব্যথা হয়ে যাবে, আমরা ঠিকমতো টাইপ করতে পারবো না। ওকে, তার জন্য আপনাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসতে হবে, যেমনটা ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। এখন মেইন কথা হচ্ছে আপনি তো সবসময় টাইপিং প্র্যাকটিস করতে পারবেন না, এটা কখনোই সম্ভব না। তাহলে আপনি সাত দিনে কীভাবে তাড়াতাড়ি শিখবেন? আপনার কাছে যদি সময়ও না থাকে তাহলে কি করবেন? প্রথমত আপনাকে যে কাজগুলো করতে হবে, মানে এই কাজটা যদি আপনি একবার করে ফেলতে পারেন তাহলে আপনার কাছে একদম পানির মতো সহজ হয়ে যাবে। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমার এই যে ফিঙ্গারগুলো আছে, এই যে ফিঙ্গারগুলো এইখানে ঠিক এরকমভাবে থাকবে। এগুলো দিয়ে তো আমরা এই যে লেটারগুলো আছে এই লেটারগুলো টাইপ করব, বাট এই যে উপরে নিচে এতগুলো লেটার রয়েছে, বাকি লেটার সেটা কে টাইপ করবে, সেগুলো কিন্তু আমাদের এই দশটা ফিঙ্গার দিয়েই টাইপ করতে হবে। তো সেই কারণে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিঙ্গারের কিন্তু আলাদা আলাদা রুল রয়েছে। মানে আমাদের যে ফিঙ্গারগুলো রয়েছে এই ফিঙ্গারে কোন কোন লেটার আমরা টাইপ করব। মানে এই যে ইন্ডেক্স ফিঙ্গার, এই ইন্ডেক্স ফিঙ্গারের কিন্তু কিছু নির্দিষ্ট লেটার আছে, সেই লেটারগুলো শুধু আমরা ইন্ডেক্স ফিঙ্গার দিয়েই টাইপ করব। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে বাম হাতের যে ইন্ডেক্স ফিঙ্গার রয়েছে সেটা হচ্ছে B, V, F, R, T. মানে আপনি যখন প্রথমবার করবেন তখন আপনার একটু সমস্যা হবে। মনে করেন এটা আমাদের বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গার, তো বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গারে আমরা এফ, এফ এর কিন্তু আমাদের রেস্ট রয়েছে, এখানে সব সময় থাকবে। তো এছাড়া আর কি করতে পারবো আমরা, বি, বিতে প্রেস করতে পারবো, ভিতে প্রেস করতে পারবো, তারপরে আর এবং টি, এই যে এই লেটারগুলো, এগুলো আপনাকে মনে রাখতে হবে, মানে কোন কোন ফিঙ্গারের আন্ডারে কোন কোন লেটার রয়েছে। এই ফিঙ্গার দিয়ে আমি শুধুমাত্র ওই কটা লেটারই টাইপ করব। মোটেই যখন আমার মানে প্রথম প্রথম কি হবে, প্রথম হবে আপনি মনে করেন এফ এ রয়েছে, আপনি ভিতে আসতে চাচ্ছেন, তখন দেখা গেল আপনার এদিকের কোনো ফিঙ্গার প্রেস হয়ে যাবে, মানে টাইপ হয়ে যাবে, সেখানে হয়তো এস টাইপ হয়ে গেল, বোঝা গেল? তো এগুলো সমস্যা হবে প্রথম প্রথম, বাট আপনি যখন কয়েকদিন প্র্যাকটিস করবেন অটোমেটিক এগুলো ঠিক হয়ে যাবে, তখন আপনার এই সমস্যাগুলো হবে না। আপনি যেটা টাইপ করতে চান সেটাই আপনি টাইপ করতে পারবেন। এবং আপনার যে ফিঙ্গার সেটা ঠিক জায়গায় গিয়ে পৌঁছাবে। তো এই কাজটা আপনার করতে হবে। তো তার জন্য আপনাকে মনে রাখতে হবে, আপনি অন্য কোনো কাজ করছেন বা কোথাও যাচ্ছেন, যাই করুন, আপনার মাথায় ঘুরতে হবে যে আমার ইন্ডেক্স ফিঙ্গারে এই এই ওয়ার্ড আছে, আমার মিডল ফিঙ্গারে এই এই ওয়ার্ড আছে, আমার রিং ফিঙ্গারে এই এই ওয়ার্ড আছে। তো এগুলো কিন্তু মনে রাখতে হবে। এগুলো মুখস্থ হয়ে গেলে আপনি কি করবেন, এইবার আপনি টাইপ করবেন। কিভাবে টাইপ করবেন দেখবেন যে আপনার এই ফিঙ্গারগুলো ঠিক পজিশনে যাচ্ছে কিনা। ধরুন ইন্ডেক্স ফিঙ্গারটা আমার ভিতে বিতে আসছে কিনা, আমি দেখলাম আগে হ্যাঁ হ্যাঁ আসছে, দুই একবার দেখ আমি দেখলাম, তারপর না দেখে করলাম, দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক জায়গায় আছে, ঠিকঠাক মতো আমি টাইপ করতে পারছি। না দেখে মানে স্ক্রিনের দিকে তাকাতে হবে, আপনাকে কিবোর্ডে তাকালে চলবে না। আপনি স্ক্রিনে তাকিয়ে ভাবলেন যে আমি এটা প্রেস করব, দেখি পারছি কিনা, হ্যাঁ ভি প্রেস করব, ভি প্রেস করলাম, কিংবা আমি ই প্রেস করব, আমি ই প্রেস করতে পারছি, বা আমি এস প্রেস করব, আমি পারছি। ধরেন আমি ডব্লিউ প্রেস করব, ডব্লিউ প্রেস করলাম, পারছি কিনা এটা আপনাকে দেখতে হবে। ওকে, তো এটা যখন হয়ে যাবে আপনার প্র্যাকটিসটা, হ্যাঁ আমি যেখানে যেখানে লেটারগুলো রয়েছে সেখানে সেখানে সেই ফিঙ্গার দিয়েই আমি সেই লেটারগুলো টাইপ করছি। ওকে, এটা যখন হয়ে যাবে তখন এই যে স্ক্রিনে একটা লেখা দেখতে পাচ্ছেন, the quick brown fox jump over the lazy dog, আপনার এই লাইনটা প্র্যাকটিস করবেন। এই লাইনটা বারবার প্র্যাকটিস করবেন এবং আপনি দেখবেন কত কম সময় আপনি এটা করতে পারেন। কারণ এই যে লাইনটা, এই লাইনটার মধ্যে কিন্তু এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা লেটার রয়েছে। তো আপনি যখন এটা করবেন এবং বারবার করে প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনার একবার মুখস্থ হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন হ্যাঁ আপনি এখন যদি জে প্রেস করতে হয় তাহলে আপনি জেটা কিভাবে প্রেস করবেন, কোন ফিঙ্গার দিয়ে প্রেস করবেন। যদি এ প্রেস করতে হয় বা এ টাইপ করতে হয় তখন আপনি কোন ফিঙ্গার দিয়ে টাইপ করবেন, তখন সেটা কিন্তু অটোমেটিক আপনার এই লাইনটা প্র্যাকটিস করতে করতেই হয়ে যাবে। যখন আপনি দেখবেন যে এই লাইনটায় আপনার কোনো রকম ভুল হচ্ছে না এবং আপনি অনেক কম সময়ে এই লাইনটা টাইপ করতে পারছেন, তো তার মানে এটাই যে আপনার ফিঙ্গারগুলো সেই ফিঙ্গারের আন্ডারে যে যে লেটার আছে সেই লেটারগুলো আপনি সঠিকভাবে টাইপ করতে পারছেন। তো এরপরে কি হবে, এরপরে আপনি যে বই বা কোনো পেপার দেখে টাইপ প্র্যাকটিস করতে পারেন। ওকে, কিন্তু প্রথমে এটা করা যাবে না। প্রথমে আপনি বই নিয়ে প্র্যাকটিস করবেন, এটা কিন্তু ঠিক নয়। সেক্ষেত্রে আপনি ভুলভাবে প্র্যাকটিস করবেন। তো ভুল পদ্ধতিতে প্র্যাকটিস করলে তো আপনি টাইপিং শিখতে পারবেন না। আর আর আজকের ভিডিওর লাস্ট যে টিপস, মানে পাঁচ নম্বর টিপস, সেটা হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করতে পারবেন তত দ্রুত টাইপিং শিখতে পারবেন। কারণ টাইপিং হচ্ছে একটা স্কিল, আর এই স্কিল যদি আপনি ডেভেলপ করতে চান তাহলে আপনাকে মাস্ট বি প্র্যাকটিস করতে হবে।